নমস্কার। হিন্দু সংহতির সভাপতি হিসেবে আমি কিছু এখানে বলতে চাই, যেটা হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, দৃষ্টিকটু মনে হবে, কিন্তু বাস্তবটাকে বাস্তব বলে মানতে হবে। ভারতীয় জনতা পার্টি যতই ভালো কাজ করুক, মুসলমানদের কোনো ভোট পাবে না। মুসলমানদের ভোট মানে আমি বলছি ব্লক ভোট, 2%, 1%, 3% নয়। কোনো মুসলমানের ব্লক ভোট বিজেপি পাবে না। ঠিক একইভাবে উল্টো দিকে তৃণমূল যতই দুর্নীতি করুক, চাল কেলেঙ্কারি করুক, ডাল কেলেঙ্কারি করুক, ত্রিপল কেলেঙ্কারি করুক, স্কুলের কেলেঙ্কারি করুক, নিয়োগ কেলেঙ্কারি করুক, তৃণমূল মুসলমানদের ব্লক ভোট পাবে। কারণ মুসলমানদের কাছে একটা পরিষ্কার বক্তব্য, সেটা হচ্ছে কোনোভাবেই বিজেপির হাত শক্ত করা যাবে না। কারণ বিজেপির হাত শক্ত হলে ভারতবর্ষ একটা নতুন ভারতবর্ষ তৈরি হবে, যে ভারতবর্ষের ঐতিহ্য, যে ভারতবর্ষের ইতিহাস, যে ভারতবর্ষের সংস্কৃতি আজকে কমিউনিস্টদের দ্বারা তৈরি এবং কমিউনিস্টদের সমর্থনে তৈরি, বিনা জলে ভেসে যাবে না। তার ফলে মুসলমানদের ভোট যদি বিজেপি প্রত্যাশা করে, ভুল ধারণা। যখন মুসলমানরা ভোট দেবেই না, তখন পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলা উচিত যে আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের সব জায়গাতে হিন্দুদের জন্য, হিন্দু ভোটের জন্য লড়াই করছি। প্রকাশ্যে বলা উচিত। যেভাবে অসমে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, আমাদের মুসলমান ভোট দরকার নেই, ভালো কাজ করলেও মুসলমানরা ভোট দেবে না, আর খারাপ কাজ করার প্রশ্নই ওঠে না। কেননা একটা জাতীয়তাবাদী পার্টি হিসেবে, একটা দেশপ্রেমিক পার্টি হিসেবে কোনো খারাপ কাজ ভারতীয় জনতা পার্টি করতে পারে না। পশ্চিমবঙ্গে দেখুন, একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া কেউ, কোনো বিজেপি নেতা আজকে দাঁড়িয়ে প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে অথবা প্রকাশ্য মিটিংয়ে, জনসভায় কখনো বলতে পারেননি, আমরা হিন্দুদের ভোট চাই, অঞ্চলে অঞ্চলে হিন্দুদের সংগঠিত করব, হিন্দুদের বোঝাবো যে হিন্দু ভোট যদি ভাগ হয় তাহলে পশ্চিমবঙ্গ আরেকবার ভাগ হবে। হিন্দু ভোটের ভাগ রুখতে না পারলে পশ্চিমবঙ্গের ভাগ রুখতে পারবো না। এই স্পষ্ট কথাটা, এই পরিষ্কার কথাটা, এই পরিষ্কার বক্তব্যটা একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া আর কেউ কোনো জায়গায় রাখেননি। কেন?
এটা কি বিজেপির নেতৃত্বের দুর্বলতা, না তারা এখনো বসে আছেন আশা করে যে মুসলমান সমাজ, মুসলমান জনতা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ভোট দেবে? তাই আমার মনে হয় পশ্চিমবঙ্গে যদি বিজেপির ভোট পেতে হয়, পশ্চিমবঙ্গে যদি বিজেপিকে ক্ষমতায় আসতে হয়, তাহলে পরিষ্কার করে বলা উচিত বিজেপি হিন্দুত্ব চায়, বিজেপি আমাদের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে তুলে ধরতে চায়, বিজেপি রাম রাজ্য চায়, বিজেপি শিবাজির রাজ্য চায়, বিজেপি স্বামী বিবেকানন্দের কথা বক্তব্য রাখতে চায়, বিজেপি রামকৃষ্ণের বক্তব্য রাখতে চায়, বিজেপি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়। ঢাক ঢাক গুড়গুড় নয়, পরিষ্কার। এবং আপনারা দেখেছেন গতকাল উত্তর প্রদেশে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। গতকাল নয়, দুঃখিত, আজকে ভয়ঙ্কর ঘটনা কি? এখানে একটি মসজিদ আছে, সেই মসজিদে ওটা হিন্দু মন্দির, হিন্দু মন্দিরকে ভেঙে করা হয়েছে। ভারতবর্ষে আপনি দেখবেন যতগুলো বড় বড় মসজিদ আছে, সেই সমস্ত মসজিদের নিচেই পাওয়া যাচ্ছে হিন্দু মন্দির, হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ বা হিন্দুদের যে দেবতা, সেই দেবতার ধ্বংসাবশেষ বা দেবতার মূর্তি। সেই পরিপ্রেক্ষিতে উত্তরপ্রদেশে একটি কেস হয়। সেই কেসে কোর্ট রায় দেয়, ওখানে ঐতিহাসিকভাবে সত্যটা কি সেটা প্রমাণ করতে হবে। তখন অ্যাডভোকেট কমিশনার নিযুক্ত হয়। আজ যখন অ্যাডভোকেট কমিশনার ওখানে ওই যে মসজিদ, সেই মসজিদে পরিদর্শন করতে যান, তখন মহল্লার প্রায় কয়েক হাজার মুসলমান তাদের আক্রমণ করে, পুলিশকে আক্রমণ করে, 30 জন পুলিশ আহত হয়, বাধ্য হয়ে পুলিশ গুলি চালায় এবং তাদের 3 জন মুসলমান মারা যায়। যে কোনো মৃত্যুই দুঃখের, এই মৃত্যু নিয়ে আনন্দের কোনো কারণ নেই। কিন্তু ভারতবর্ষের মুসলমানরা কখনো এটা বুঝতে চাইছেন না যে তারা আরব থেকে আসেননি, তারা বাবরের সাথে আসেননি, তারা বাইরে থেকে আসেননি। আর তাই তাদের যে পূর্বপুরুষ, তাদের যে মন্দিরটা ছিল, সেই মন্দিরটা ভেঙে বাইরের যে আকবর বলুন, বাবর বলুন, ঔরঙ্গজেব বলুন, নাদির শাহ বলুন, এরা এখানে মন্দিরগুলোকে ভেঙে মসজিদ তৈরি করেছে। মুসলমানদের এগিয়ে আসা উচিত এই মসজিদগুলোকে সমর্পণ করা ভারতবর্ষের মানুষের কাছে, যেখানে মসজিদগুলোকে, এই যে হিন্দু মন্দিরের ওপর তৈরি মসজিদগুলো, সেই মসজিদগুলোকে যেন আর না দেখা যায়, এর দায়িত্ব মুসলমানদের।
এই যে পরিষ্কার কথাটা, এই পরিষ্কার কথাটা কিন্তু ভারতীয় জনতা পার্টি বলতে পারছে না। এখানের যে ইলেকশনের মুদ্রা, তৃণমূলের দুর্নীতি, তৃণমূল কতটা কাটমানি খেয়েছে, তৃণমূল রাস্তার কতটা টাকা চুরি করেছে, দুর্নীতি কাটমানি আজকে পশ্চিমবাংলার ইস্যু নয়। পশ্চিমবাংলার ইস্যু এই যে রাজ্য, এই রাজ্যতে অনুপ্রবেশ বন্ধ করা যাবে কিনা, এই রাজ্যে যে লাভ জিহাদ, এই লাভ জিহাদ বন্ধ করা হবে কিনা, এই রাজ্যে যে দিকে দিকে মাদ্রাসা তৈরি হচ্ছে, যে দিকে দিকে মাদ্রাসা তৈরি হয়ে যে ভারত বিরোধী কার্যকলাপের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে, সেগুলো বন্ধ করা যাবে কিনা। এই রাজ্যে আমরা ভারতবর্ষের এই পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষকে সংগঠিত করে এই যে মুসলিম জিহাদি শক্তি ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে, সেটা বন্ধ করা যাবে কিনা। দুর্ভাগ্যজনকভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এইগুলোকে কোনো জায়গায় কিছু বলতে চাইছেন না, পরিষ্কার করে বলছেন না। আজকে তৃণমূল উল্টো দিকে দেখুন, তৃণমূল এখানে পরিষ্কার বলছেন তাদের আমলে উন্নতি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, এটা ঠিক, কাটমানি খাওয়া সত্ত্বেও রাস্তাঘাটের উন্নতি হয়েছে। কিন্তু এই প্রশ্নটা কেউ করছেন না, এই রাস্তাঘাটে কালকে হাঁটবে কে? পশ্চিমবাংলার যারা মানুষ, যাদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, সেই পশ্চিমবঙ্গের হিন্দুরা, বাঙালি হিন্দুরা, না যে অনুপ্রবেশ করে রোহিঙ্গারা এখানে ঢুকছে, অনুপ্রবেশ করে যে মুসলমানরা এখানে ঢুকছে, তারা সেই রাস্তায় হাঁটবে? এই প্রশ্নটা তুলে বক্তব্য শেষ করছি। বিজেপি নেতৃত্বের পরিষ্কার করে বলা উচিত, আমাদের মুসলিম ভোটের দরকার নেই, আমাদের ইসলামিক জিহাদি ভোটের দরকার নেই, আমরা হিন্দু ভোট নিয়ে লড়তে চাই। হিন্দুরা আমাদের সমর্থন করুন। দেখবেন মহারাষ্ট্রে যা হচ্ছে, উত্তরপ্রদেশে যা হচ্ছে, মধ্যপ্রদেশে যা হচ্ছে, আসামে যা হয়েছে, ত্রিপুরায় যা হয়েছে, পশ্চিমবাংলাতে একই জিনিস ঘটবে। বিজেপি 2026-এ ক্ষমতায় আসবে। পরিষ্কার করে বলুন, আমরা হিন্দুদের জন্য লড়ছি, মুসলমানরা আমাদের ভোট দেয় না, আমরা মুসলমানদের নিয়ে কোনো মাথা ব্যথাও নেই, কিছু করতেও চাই না। ধন্যবাদ।